হাত ধরো, আল্লাহ হাফেজ বলো, বলো আল্লাহ হাফেজ।
হাত দিয়ে দিলে তো ময়লা হয়ে যাবে।
একটা রিক্সা এখানে আসছে, দাঁড়াও দাঁড়াও। আই মামা, যাবেন? যাবেন না? একটা ব্যাগ দেন তো। না, এটা না।
রোদে থাক,
আমি দাঁড়ান।
কি বাসেন বোন, শুধু দিতেই দেন, এটা পাতাল থাক দুই একটা থাকবো, এছাড়া কোনো কিছু না।
এই চারটা দেন। এই যে এখানে সব।
আর কি দেবো?
আর না, তাল এখন নেবো না, পরে নেবো তাল। এটা কি খাবা? না খেলে ফেলে দাও। ওয়াও। এখন একটু কলমি শাক দিয়ে দিলাম। সাধারণত শাক বাসায় আনা হয় না, কারণ সকালবেলাটা দেখা যায় আমার বাইরে যাওয়া হয় না, আর Ameeza-র বাবা বেশিরভাগ সময় দেখা যায় রাতের বেলায় তরকারি আনে। তো রাতের বেলার শাকগুলি ভালো হয় না, সকালের শাকগুলো অনেক ফ্রেশ থাকে, সুন্দর থাকে। তো যেহেতু স্কুল থেকে আসছি এখন সকালবেলা, তো স্কুল থেকে আসার সময় কলমি শাক নিয়ে আসছিলাম, ভ্যান গাড়িতে করে বিক্রি করতেছিল। তো এখন একটু ওর খিচুড়িতে অল্প একটু দিয়ে দিলাম। স্কুল থেকে আসার সময় এই ফলগুলো কিনে নিয়ে আসলাম। বিশেষ করে পেয়ারাগুলো দেখে এত ভালো লাগতেছিল, সুন্দর একদম কালার। দেখা যাক খেতে কেমন লাগে, মিষ্টি হবে কিনা পেয়ারাগুলো। পেয়ারাগুলো কালারগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এখন কাটবো এগুলোকে। আর Ameeza-র জন্য হচ্ছে এই আপেলগুলো নিয়ে আসলাম। এগুলো বেশি ছোট মনে হচ্ছে এখন, এত ছোট। এই যে এই আপেলটা দাগ, এটা অর্ধেকটাই ফেলে দেওয়া লাগবে। তো Ameeza তো আর পেয়ারা খেতে পারবে না, তো ওকে দিব আপেল। আর আমাদের জন্য হচ্ছে পেয়ারা, পেয়ারাটার জন্যই কেনা। পেয়ারাগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছিল, বিশেষ করে কালারগুলো এত সুন্দর একটা কালার হয়ে আছে, কচি একদম কালারগুলো। পেয়ারাগুলো নিয়ে আসছিলাম স্কুল থেকে আসার সময়, পেয়ারাগুলো দেখে এত সুন্দর লাগতেছিল, কালারগুলো খুবই ভালো লাগছিল আমার কাছে, তো এই জন্য পেয়ারা নিয়ে আসছি। আর এনে এখন হচ্ছে মরিচ আর হচ্ছে কাঁচা মরিচ দিয়ে একটু মাখিয়ে নিলাম পেয়ারাগুলো। আর কাসুন্দি থাকলে আরও ভালো হতো, কাসুন্দি নাই, তো এই জন্য হচ্ছে আমার হাত দিও না, মরিচ আর হচ্ছে কাঁচা মরিচ দিয়ে। এটা গুয়াবা, এটার নাম কি বলো? ও
পাইনাপেল।
এটা পাইনাপেল, পোকা মেয়ে। বলো এটার নাম কি?
Pineapple.
Guava. G for, বলো তো জি ফর কি?
গুয়াবা।
Pineapple.
G for কি শিখছো তুমি? গুয়াবা।
পাইনাপেল।
এই G for pineapple, G for guava.
আগে ওই ছোট বইগুলো দেবা।
তুমি খাবা? তুমি খাবা?
ওই বইটা দিবা।
এই দেখো আমি খাচ্ছি।
ওই গুয়াবা বই দিবা। গুয়াবা বই দিবা।
না, পেয়ারাগুলো দেখে যেমন ভালো লাগছে, খেতেও ভালোই, খারাপ না। খাবা তুমি?
মা আমার সাথে আসো।
কোথায়?
আমার সাথে।
না, এটা গোয়াবা না মা, এটা হচ্ছে নাশপাতি, পেয়ার। এই যে গোয়াবাটা দেখাও একটু। এই যে আমি ওকে এটা দেখানোর পর ও হচ্ছে বই নিয়ে আসছে আমাকে দেখানোর জন্য গোয়াবা। দেখছো, এটা এটা সেম না? দেখো তো তোমার এটা। এই যে বইটা রাখো, আমি এটার উপর রাখি। হাত দিও না, হাত দিও না, মরিচ।
মরিচ লেগেছে।
হ্যাঁ রাখো।
এটা এটা
হ্যাঁ, এটা এটার মতো, তাই না?
তাইলে এটা।
ও আচ্ছা, পেয়ারের শেপটা এই যে গোয়াবার মতো শেপ। পরে আজকে বাজার থেকে শাক নিয়ে আসলাম, ভ্যান গাড়িতে করে বিক্রি করছিল। তো কলমি শাকগুলো দেখে ভালো লাগছিল, তাই ভাবলাম একটু নিয়ে যাই। তো এখন এটাকে শুটকি দিয়ে রান্না করব। শুটকি দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে কলমি শাকটা। শাকের মধ্যে অনেক ময়লা থাকে, পোকা পোকা থাকে, মাটি থাকে। তো এর জন্য আমি আমার এই সিংটাকে সবসময় বিশেষ করে শাক ধোয়ার জন্য আর কি এটাকে রেডি করে রাখি। কারণ এখানে আমি জাস্ট আমার প্লেট, বাটি আর হচ্ছে শাকটাই ধোয়া হয়। আর এখানে একটা রাবার দিয়ে সিংটাকে আটকিয়ে নিয়েছি। আটকিয়ে এখন আমার এই সিংটা আমি শাক ধোয়ার জন্য রেখেছি। এখানে অন্য কিছু করা হয় না, শুধুমাত্র প্লেট, বাটি আর হাঁড়ি পাতলি আমি ধুই। কারণ এটা অনেক বড় আছে সিংটা। আমি সিংটা কেনার সময় ওইভাবেই কিনেছিলাম, যেন এখানে আমি বিশেষ করে শাকটা ধোয়ার জন্য একটু বড় একটা ভল দরকার হয়, তো এই জন্য একটু বড় দেখেই সিংটা নিয়েছিলাম যেন আমি শাক ধুতে পারি। তরকারি একটু ঝাল ঝাল খেতেই ভীষণ ভালো লাগে। তো শাকগুলো ধুয়ে নিলাম, এখন দিয়ে দেবো।